সামনে ভাই যখন প্লেনটা পড়ছে, আমি দৌড় দিয়ে আসছি, আমার সামনে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলে। ওই আগুনের মধ্যে আমার বাচ্চাটা ছিল, আমার ছেলেটা, আমার বাচ্চাটা আমার চোখের সামনে পড়ে গেছে।
এই যে এই যে আরিয়ানের মা,
আমি কত বলছি যে আমাকে একটু,
মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই শাহবাজপুরের ইতিহাসে বর্বর নরপিশাচ দ্বারা আক্রান্ত হয়ে হত্যা করেছে আজকে আমাদের প্রিয় ছোট বোন ময়নাকে। এই ময়না লাশকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমরা এই জানাজার মাঠে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সাধারণ সভাপতি সিরাজ ভাই সহ জেলা বিএনপি, উপজেলা বিএনপি পরিবারের
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর আগেই আপনাদের সঙ্গে আলোচনা করা নিয়ে যাওয়াই, বর্তমানে বাংলাদেশে ঘটে যাওয়া সে মাইলস্টোন স্কুলের যে শিশুরা মারা গেছিল, তাদের যারা বর্তমানে ঢাকা শহরে এখন গার্ডিয়ানরা আছে, তারা মানববন্ধন করেছেন এবং বিভিন্নভাবে তা প্রকাশ করার চেষ্টা করছেন। এদিকে ময়নার আইনজীবী কঠিনভাবে হুঙ্কার দিয়ে বলেছেন, খুব দ্রুতই ময়নার যে বিশেষভাবে ঘটনাটাকে উদ্ঘাটন করার জন্য কাজ করছে।
প্রিয় মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই শাহবাজপুরের ইতিহাসে বর্বর নরপিশাচ দ্বারা আক্রান্ত হয়ে হত্যা করেছে আজকে আমাদের প্রিয় ছোট বোন ময়নাকে। এই ময়না লাশকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমরা এই জানাজার মাঠে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সাধারণ সভাপতি সিরাজ ভাই সহ জেলা বিএনপি, উপজেলা বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ আছে। আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার মাস্টার, সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী সহ সকল পর্যায়ের নেতৃত্ব আছে। আমরা এই
ও তো মারা গেছে আমার চোখের সামনে ভাই যখন প্লেনটা পড়ছে, আমি দৌড় দিয়ে আসছি, আমার সামনে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলে। ওই আগুনের মধ্যে আমার বাচ্চাটা ছিল, আমার ছেলেটা, আমার বাচ্চাটা আমার চোখের সামনে পড়ে গেছে।
এই যে এই যে আরিয়ানের মা,
আমি কত বলছি যে আমাকে একটু বলেন কি হইতেছে, ওরা আমাদেরকে কিচ্ছু বলে নাই, আমাদের কিচ্ছু বলে নাই। আমরা আমার সামনে প্লেনে করে সব নিয়ে গেছে, সব উঠায় নিয়ে গেছে।
নাম জানি না ভাই, নাম জানি না আমরা।
আমার ছেলেটাকে ও টিচার, বাচ্চা টিচার গায়ে হাত তুলতেছে, ও তো এখানে পড়ে।
টিচার টিচার
কেন কেন আন্দোলন কেন করতেছে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের নিয়ে?
ও আন্দোলন করতেছে কেন? কেন কর্মসূচি পালন করতেছে?
হ্যাঁ, টিচাররা কেন করবে?
টিচাররা টিচাররা যদি স্টুডেন্টদেরকে হাত দেয়, আমাদের কর্মসূচিতে স্টুডেন্ট আসতে পারে না।
আমরা তো মারামারি করি না, আমরা তো মারামারি করতে আসি নাই, আমরা তো আসছি সুষ্ঠুভাবেই করতে, আমরা শান্তি মতোই করতেছি। আপনারা দেখছেন আমরা কেউ উশৃঙ্খল ছিলাম? আমরা কেউ কোনো রকম এগ্রেসিভ কিছু করেছি? তাহলে কেন টিচার এই কাজটা করলো? আমার বাচ্চার গায়ে কেন হাত দিল? ইভেন এর আগেও যখন আমি লাইভ করেছি ই করেছি, তখন আমাকে হুমকি দিছে যে আপনি এত কথা কেন বলেন, আপনার বাচ্চাকে কিন্তু তুলে নিয়ে যাব, একটা মারা গেছে না আর একটারে উঠায় নিয়ে যাব। এই কথাও আমাকে ফোনে বলা হয়েছে। আমাকে বারবার বলে বারবার বলে আপনি আসেন আমাদের সাথে বসেন। কেন বসবো আমি? আমি স্কুলে আমার ময়না পাখিটারে দিয়ে যাই নাই, আমি ওই ময়না পাখিটারে কয়লার টুকরা ছয় দিনে পাই নাই, আমি চার দিন পরে ডিএনএ করে তারপর আনছি। ভাই, আপনারা কি এটার বিচার করবেন না? কেন করবেন না? আপনারা কি কথা বলবেন না? আজকে আমার ছেলে ই করায়, আমার ছেলের গায়ে হাত তুল।
ভিডিওর অংশটুকু দেখেছেন, তবে প্রশ্ন এখানেই শেষ নয়। ময়নার আইনজীবী শুধু ময়নার আইনজীবী নন, উনি বিএনপির একজন নেতা হিসাবে উনি নেতার যে বক্তব্য সেটিও তুলে ধরেছেন। ময়নার পাশে থেকে তাকে তার সঠিক বিচার এনে দেওয়ার জন্য এমন মন্তব্য করেছেন সেই আইনজীবী বিএনপি নেতা। এই বিএনপি নেতা আশ্বাস দিয়ে বলেছেন যে ময়নার বিচার সঠিকভাবে ইনশাল্লাহ হবে, এমন মন্তব্য তুলে ধরে।